বড় পীর সাহেব কিবলা হযরত আব্দুল কাদের জিলানী জুরজানি রহমাতুল্লাহ আলাইহি দরবারে একটা লোক এসে হাজির হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, ওই ছেলেটা দেখছে যে তার আব্বা কবরে আযাব হয়। বড় পীর সাহেব কিবলাকে বলে, ও আল্লাহর ওলি আব্দুল কাদের, আমার আব্বার কবরে আযাব হয়, একটু দেখুন না কি করা যায়, একটু দেখুন না কিভাবে রক্ষা করা যায়, কিভাবে কবর থেকে বাঁচানো যায়। আল্লাহর ওলি বড় পীর সাহেব কিবলা বললেন, বাবা তোমার আব্বা কখনো আমার মাদ্রাসার পাশ দিয়ে কি অতিক্রম করেছে? বসিরহাটের বড় মাওলানা লিখছেন, বাবা আল্লাহর ওলি বড় পীর সাহেব কিবলা যখন বললেন, ওই ছেলেটা বলে, জি হ্যাঁ, হ্যাঁ, আমার আপনার মাদ্রাসার পাশ দিয়ে আমার আব্বা জান একবার অতিক্রম করেছেন। বড় পীর সাহেব কিবলা বললেন, যাও যাও, তোমার আব্বার কবরের আযাব আমার মাদ্রাসার পাশ দিয়ে হাঁটার বিনিময়ে আল্লাহ পাক নাজাত করে দেবে। ও আল্লাহর বান্দারা, পরের দিন স্বপ্ন যোগে দেখে যে আব্বার কবরে আযাব হয় না, আব্বার কবরে আযাবটা বন্ধ হয়ে গিয়েছে। ওই আব্বাটা জান্নাতের উচ্চ মাকামে বসে আছে। ও ছেলেরা, জওয়ান যুবকেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, ও আমার মা বোনেরা, এই মাদ্রাসার কি উপকার আছে একটা উঠে বলছি যে আল্লাহর বান্দারা, হযরতে চার ইমামের এক ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুরের প্রতিবেশী একজন লোক, সেই লোকটা হাদ্দাদ লোহার কাজ করে, লোহার কর্মকারের কাজ করে, তার একাধিক বাচ্চা। ওই লোকটা বলে, আল্লাহ পাক, আমার প্রতিবেশী ইমাম আহমদ বিন হাম্বল সারা রাত জেগে জেগে নফল ইবাদত বন্দেগী করে, সারা রাত জেগে জেগে কোরআন শরীফ তেলাওয়াত করে। আল্লাহ, আমার এতগুলো বাচ্চা যদি একটা দুটো বাচ্চা যদি কাজে নিযুক্ত হতো, আমি সারা রাত জেগে জেগে ইমাম আহমদ বিন হাম্বলের মতো কোরআন শরীফকে তেলাওয়াত করতাম। ও আল্লাহর বান্দা বান্দিরা, ওই লোকটার ইন্তেকাল হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি দেখি যে লোহার দোকান পড়ে আছে, হাপড়গুলো পড়ে আছে, কিন্তু লোহার কর্মকার বেঁচে নাই। আমি বললাম, আল্লাহ, আমার চলাফেরার বন্ধু, আমার ওঠা পেশার বন্ধু, আমার কর্মকার ভাইটাকে কোথায় চলে গেল, কি অবস্থা আছে, আমাকে একটু দেখতে হবে, জানতে হবে। আল্লাহর ওলি হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি কাশফখানাতে তাকিয়ে দেখলেন তার পীর ভাই ওই হাদ্দাদ লোহার কর্মকার জান্নাত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির পাশে অবস্থান করছেন। একবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। কোথায়?
জামানার একজন ইমামের পাশে একজন লোহা কর্মকার অবস্থান করছে। একবার জোরে বলেন না। ওনাকে জিজ্ঞেস করা, হুজুর আপনি এখানে? বলেন জি, এখানে আসার পিছনে কারণ হলো আপনি কি এমন আমল করতেন, তার আমলটাকে খোঁজ নেওয়ার জন্যে ইমামে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার বিবির কাছে খোঁজ লাগালেন। বিবি বলছেন, আমার স্বামীর জীবনে কয়েকটি ভালো কাজ ছিল। একটি কাজ ছিল, আমার প্রতিবেশী ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি রাত জেগে জেগে নফল নামাজ, ইবাদত বন্দি, কোরআন তেলাওয়াত করতেন। আমার স্বামী আফসোস করতেন, আল্লাহ আমার বাচ্চাগুলো যদি একটু কাজ করতো অন্তত আমিও কিছু কোরআন তেলাওয়াত করে আপনাকে খুশি করতাম। একবার জোরে বলেন। সেই জন্য মনে হয় ইমাম আহমদ বিন হাম্বালের মতো মাকাম দান করা হয়েছে। একবার জোরে বলেন। আরেকটা কথা লেখা আছে, উনি যখন নামাজের সময় হয়ে যেত হাতল উঁচু করতেন, আজান দিলে সঙ্গে সঙ্গে হাতল ফাতল সব রেখে দিয়ে নামাজে চলে যেতেন। একবার জোরে বলেন।
আল্লাহর বান্দারা, ও জওয়ান যুবকেরা, মা বোনেরা, আজকে যে মাদ্রাসার ইস্তেকামাত করেছে, আজকে যে মাদ্রাসার ভিত্তি স্থাপন করেছে, আজকে মাদ্রাসার যে ইফতিতাহ শুরু করার জন্য এই মাদ্রাসা ভিত্তি দিয়েছে বাবা। ও আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম মাররা আলা কবরিন, কোন একটা কবরস্থানের পাশ দিয়ে যান, তিনি তাকিয়ে দেখছেন ওই কবরবাসী মুর্দার কবরে সখত আযাব হয়, কঠিন আযাব হয়। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম কবরের পাশ দিয়ে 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 হুজুর আমার অতিক্রম করলেন, হুজুর আমার অতিক্রম করলে বাবা। এমন সময় আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম ওই কবরের পাশ দিয়ে কিছুদিন পরে আবার অতিক্রম করছেন। দেখেন না, ওই কবরে আর আযাব হয় না, ওই কবরে আর আযাব হয় না। ওই কবরের পাশে আল্লাহর কিছু রহমতের ফেরেশতা দাঁড়িয়ে।
একবার জোরে বলে।
তাদের হাতে নূরের জামবাটি আছে।
কিসের জামবাটি? জিজ্ঞেস করলেন, ভাই এই অবস্থা কেন? একবার জোরে বলেন।
আল্লাহ নবী মুসা ঈসা আলাইহিস সালাম আল্লাহ দরবারে শিকায়ত অভিযোগ করলেন। ফাউহাল্লাহু ঈসা আলাইহিস সালাম, ফাউহাল্লাহু তাআলা, আল্লাহ পাক ওহী করে জানিয়ে দিলেন, ও আমার পয়গম্বর ঈসা শুনে রাখো, ও আমার নবী ঈসা শুনে রেখে দাও, এই বাচ্চাটা হলো আমি আল্লাহ পাক আমার বান্দা, ওই বাচ্চাটার আব্বা বড় বদমাশ, ওই লোকটা ফাইআযিবুনা মাইতা, তার কবরে আযাব হওয়ার কারণ হলো জীবনে এত বড় বদমাইশি করেছে, জীবনের পাপের কাজের জন্য তার শাস্তি কম হলো না। ও আল্লাহ নবী ঈসা,
আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম। তবে আমার ওই বান্দাটা দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার সময় তার স্ত্রী গর্ভে একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা অকানাত ইমরাআতুন হুবলা, তার বিবির গর্ভে বাচ্চা ছিল, অকানাত ইমরাআতুন হুবলা, বাচ্চাটা গর্ভে অবস্থায় থাকাকালীন আস্তে আস্তে বাচ্চাটা বড় হয়েছে, বাচ্চা প্রসব করেছে। আমি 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 ঈসা আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই বাচ্চাটা হাত্তা কাবুরা আস্তে আস্তে বড় হয়েছে। ফাসাল্লামাতহু ইলাল মাকতাব, তার মা ওই বাচ্চাটাকে মক্তবে পাঠিয়ে দিয়েছে। একবার জোরে বল। এই যে মাদ্রাসা শিক্ষক বলছে ফালাক্কানাহুল মুআল্লিম, এ বাবা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। একবার জোরে বলেন। তাওরাতের আয়াত বিসমিল্লাহ পড়ার কারণে যদি কবরের আযাব মাফ হয়, উম্মত মুহাম্মাদি কোরআন পড়লে আব্বার কবরের আযাব। একবার জোরে বলেন।
ও আল্লাহর বান্দা বান্দিরা, আজকে যারা মাদ্রাসায় দান করছেন, আজকে যারা দান করবেন, আগামীকাল যারা দান করবেন, কি লাভ আছে? এটা তো শুনলেন যে পড়বে, পড়নে ওয়ালা আর পড়ানে ওয়ালা, পড়নে ওয়ালা আর পড়ানে ওয়ালা, পড়নে ওয়ালা আর পড়নে ওয়ালা, বাপের ফজিলত শুনলেন। যারা দেনে ওয়ালা, যারা মাদ্রাসায় মেহনত করনে ওয়ালা, তাদের জন্য কি আছে বাবা? ওই কোরআন কিয়ামতের ময়দানে সুপারিশ করতে থাকবে, কোরআনটা কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। আল্লাহ, আমি আপনার বান্দাকে জাগিয়ে রেখেছিলাম, আল্লাহ পাক আমি কোরআন আপনার বান্দাকে জাগিয়ে রেখেছিলাম, আমি কোরআন আপনার বান্দাকে উঠিয়ে রেখেছিলাম, আমি কোরআন বলি আপনি এই বান্দা বান্দিগুলোকে সুপারিশ করে জান্নাতি করে দেন আল্লাহ। আমি কোরআন পানাহার বন্ধ রেখেছিলাম, তেলাওয়াত বন্ধ রেখেছিলাম, আমি যেকে নিয়ে ছুটিয়েছি আল্লাহ, আমি কোরআন বলছি মাফ করে দাও। ও জওয়ানেরা, ও গাদিয়ানার জওয়ান যুবকেরা, ও হরিন্দার জওয়ান যুবকেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, কোরআনে যারা খিদমত করবে, কোরআনকে যারা অর্থ দিয়ে সহযোগিতা করবে, তাদের জন্য কি লাভ আছে বাবা? ওই কোরআনটা কিয়ামতের ময়দানে ওই কোরআনের সুপারিশ করনে ওয়ালা, কোরআনের পিছনে আমল করনে ওয়ালা, তাদের পিছনে একটা কাজ আছে বাবা। ইজাস্তামা আল আলিম ওয়াল আবিদ, আপনি ওই পয়সা খরচ করে, অর্থ খরচ করে ওই বাচ্চাটাকে আলেম হাফেজ বানিয়েছে, আপনার জন্য কি লাভ আছে? ইজাস্তামা আল আলিম ওয়াল আবিদ, সাধারণ ইবাদত বান্দা করা, সাধারণ ইবাদত গুজার বান্দা, আর একজন আলেম যখন পুলসিরাতের রাস্তার কাছে দাঁড়িয়ে যাবে,
কোথায় দাঁড়াবে?
কিলা লিল আবিদ, সাধারণ ইবাদত গুজারকে বলা হবে উদখুলিল জান্নাতা লিইবাদাতিক, এ আল্লাহর বান্দা তুমি তোমার ইবাদতে জান্নাতে চলে যাও। একবার জোরে বলেন। ওয়াকিলা লিল আলিম, একজন আলেমকে বলা হবে কিফ হা হোনা, এখানে দাঁড়াও, ইশফা লিমান শি'তা, যাকে চাও তাকে সুপারিশ করো। একবার জোরে বলেন, যাকে চাও তাকেই সুপারিশ করো। হ্যাঁ, ওই আলেম বান্দাটা তার পিছনে যারা অর্থ খরচ করেছে, তার পিছনে যারা মেহনত দিয়েছে, তার কথা যারা মেনে চলেছে, তাদেরকে সুপারিশ করে করে আল্লাহর দয়ার জান্নাতে পৌঁছে দেবে। মাদ্রাসা দান করলে লাভ আছে না নেই? আপনি দান করবেন, মাদ্রাসার ছাত্র কি করবে? আপনার জন্য সুপারিশ করবে। একবার জোরে বলেন।
কেতাবটির নাম হলো হিসনে হাসিন। এই কেতাবের মধ্যে লেখা, ও আল্লাহর বান্দা বান্দিরা, মাদ্রাসাটা হলো লজিং মাদ্রাসা। হিসনে হাসিনের মধ্যে লেখা, এত ঝড় বৃষ্টি হয়েছে বাবা, ওই ঝড় বৃষ্টির কারণে মাদ্রাসার বাচ্চাটা খেতে যেতে পারলো না, কিন্তু মেয়েদের হৃদয়টা অত্যন্ত নরম হয় না, হয় না?
কাদের? মায়েদের অন্তরটা কি হয়? নরম হয়। ঠান্ডার সময় সব বাচ্চা ঘুমিয়ে গিয়েছে, বাড়িতে যে বাচ্চাটা খাওয়াচ্ছিল ও বাচ্চাটা কি আসেনি, না আসতে পারায় এখন স্বামীকে বলছে, গো প্রাণের স্বামী যান না, বাচ্চাটাকে একটু উঠিয়ে আনেন না, একটু খাওয়ার ব্যবস্থা করে দেন। এত ডাকাডাকি করলেন কিন্তু বাচ্চাটা ঘুম থেকে ওঠেনি। আল্লাহু আকবার কবীরা। বারবার ডাকাডাকি করার পরে উঠলো না। স্বামীকে আবার পাঠিয়ে দিলেন, যান না একটু ডাকেন না। তৃতীয়বার আবার পাঠিয়ে দিলেন, তিনবারও ডাকলেন কিন্তু উঠলো না। কেটলি ভর্তি খাবার, স্ত্রী কেটলি ভর্তি খাবার দিয়ে বলছেন যান এটা দিয়ে দেবেন। ফিরিয়ে বাড়ি আনলেন, দিতে পারলেন না। কেন? বাচ্চারা ঘুমিয়ে আছে। একবার যেটা বলেন।
ও জওয়ান যুবকেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, আমার মা বোনেরা কান খুলে শুনে রেখে দিন বাবা। ও লোকটা বাড়িতে চলে এসেছে, ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে দেখছে যে কিয়ামত শুরু হয়ে গিয়েছে।
কি শুরু হয়ে গেছে?
পুলসিরাতের রাস্তা কায়েম হয়ে গিয়েছে, মিজানের পাল্লা খাড়া হয়ে গিয়েছে।
আমার ভাইয়েরা, বিচার হচ্ছে, ওই বিচারের ময়দানে, বিচারের দিনে, কিয়ামতের ময়দানে বিচার হচ্ছে বাবা। ওই দিনে তো ওই লোকটা বলছে, আমি পুলসিরাতের রাস্তা পার হতে না পারায় আমার কদমটা স্লিপকে জাহান্নামের অতল তলে তলিয়ে যাচ্ছে।
কোথায় তলিয়ে যাচ্ছে? আহারে, জাহান্নামের অতল তলে,
জাহান্নামের অতল তলে তলিয়ে যাওয়া দেখে,
হ্যাঁ,
ওই মাদ্রাসার বাচ্চাটা তার আপন সাথী দিগকে ডাকলেন, ও আমার সাথী ভাইরা, চলো না চলো না চলো না, যে চাচা যান আমাকে প্রতিদিন ভাত বয়ে বয়ে খায়, যে চাচা জানের বাড়িতে আমি খানা খাই, আমার চাচা আজকে পুলসিরাতের রাস্তায় কদমটা স্লিপকে জাহান্নামের অতল তলে তলিয়ে যাচ্ছে, একবার চলো না, আমার চাচাকে একটু বাঁচাতে হবে। ওই সময় বাচ্চাগুলো ছুটে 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 পুলসিরাতের নিচে পড়ে যাওয়া চাচা জানকে উঠিয়ে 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 পুলসিরাতের রাস্তা পার করিয়ে আল্লাহ দয়ার জান্নাতে গিয়ে পৌঁছে দিয়েছে। ও আমার ভাইরা, ও জওয়ান যুবকেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, মাদ্রাসার বাচ্চাকে খাওয়ালে বেকার যায় না। ওরা ইলমের নূরের কাছে, বাবার কাছে ইলমের নূরের তাজাল্লিতে তারা আপনাকে দেখতে পাবে, ও আপনার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে। কিয়ামতের ময়দানে ওরা সুপারিশ করতে থাকবে, ওরা শাফাআতি করতে থাকবে, ওদের সুপারিশকে আল্লাহ কবুল করে নেবে। ও জওয়ান যুবক, আল্লাহওয়ালারা, ও মুসলমান মা বোনেরা, এ আমার ভাইরা, কান খুলে শুনে রেখে দিন। মাদ্রাসাকে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, যিনি যেমন ভাবে পারবেন সহযোগিতা করবেন।
করা যাবে? বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। মাদ্রাসা রোজ হচ্ছে, কিসের রোজ? মাদ্রাসা রোজ। একবার জোরে বলেন। আপনার বাচ্চাকে এই মাদ্রাসায় পাঠাবেন, ও খাওয়ার খারাপ খাবে না ভালো খাবে? যারা মাদ্রাসার ছেলে আছো, হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি গরিব, ইমাম আবু হানিফা ধনী, গরিব এসেছে মাহফিলে। আবু ইউসুফের মা বলছে, এই বেটা, ও আনতা ফকির ও আবু হানিফা মুস্তাগনিন আনিল মাল, তুমি একজন ফকির, আবু হানিফা অর্থ লাগে না, ওর কাপড়ের ব্যবসা আছে। কিসের?
যাও, তুমি আবু হানিফার মাহফিলকে ছেড়ে দাও। আবু হানিফার মাহফিলকে ছেড়ে দিয়ে বাড়ির পথে রওনা দাও, রোজগার করতে হবে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মুখটাকে ঘুরিয়ে বললেন, মা, আপনার বাচ্চাটাকে ইলমের কারখানা থেকে নিয়ে চলে যাবেন না, একদিন দেখবেন তাকুল ফালুজান ওয়ালুজা, আপনার বাচ্চাটা ফালুজ উলুজ বাদশাদের খানা খাবে। একবার জোরে বলেন, যে খাবার বাদশারা খায় আপনার বাচ্চা খাবে। বলুন, এখন পান্তা জোটে না, আমি যদি ভবিষ্যৎবাণী বিরিয়ানির করি হাসি হবে না? হবে না? মা হেসে ফেলে। মা কি করে ফেলেছে? হেসে ফেলেছে। কার মা? ওই আবু ইউসুফের মা। হযরত আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির মা হেসে ফেলেছে খুশি। ও আল্লাহর বান্দারা, আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি পরবর্তীতে মায়ের ইন্তেকালের পরে মানসাবে কাজার দায়িত্ব পেয়েছেন খলিফা হারুন আল রশিদ রহমাতুল্লাহ আলাইহি। খলিফা হারুন আল রশিদ রহমাতুল্লাহ আলাইহি দায়িত্ব পেয়েছেন। খলিফা হারুন আল রশিদ রহমাতুল্লাহ আলাইহি ওনার দায়িত্ব ভারকে তিনি বড় খলিফা হয়ে গেলেন, তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পেয়ে গেলেন, খেলাফতের দায়িত্ব পেয়ে গেলেন, বিচারকের দায়িত্ব পেয়ে গেলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চাটাকে আমার ভাইরা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই বাচ্চাটাকে ভবিষ্যৎবাণী করলেন, ও মা, এই বাচ্চাকে বাড়ি নিয়ে যায় না, আপনার বাচ্চাটা একদিন ফালুস উলুস খাবে। ও আমার ভাইরা, মানসাবে কাজার দায়িত্ব পাওয়ার পরে তার দাস্তারখানের উপরে খাবারটা রেখেছে। আবু হানিফা চিনতে পারে না, আবু ইউসুফ চিনতে পারে এটা কি খাবার, এটা কোন খাবার। ও আল্লাহর বান্দা বান্দিরা, ও জন যুবকেরা, হযরত আবু ইউসুফকে বলা হলো, এ আবু ইউসুফ, মন দিয়ে খাও, প্রাণ দিয়ে খাও, জান ভর্তি করে খাও, এটা হলো ফালুস উলুস নামীয় খাবার। এই খাবারটা মরণের আগে এই খাবারটা এই খাবারটা এই খাবারটা একদিন খাবে। ও বাবা আবু ইউসুফ, এইরকম খাবার সব দিন হয় না, তাড়াতাড়ি এই খাবারটা খেয়ে নাও। হযরত আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলে, খাবারটার নাম শুনে আমি হেসে ফেলেছি। একবার জোরে বলে, মাকে কে ভবিষ্যৎবাণী করেছিল? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আর ছেলে খাচ্ছে কবে? মার ইন্তেকালের পরে বাদশাহ খলিফা হারুন আল রশিদের দরবারে। একবার জোরে বলেন। মা এই কথাটা শুনে ফাদাহিকাত, হেসে ফেলেছে। একবার জোরে বলেন।
মা হেসে ফেলেছেন। হ্যাঁ, এই ওয়াদা, এই ভবিষ্যৎবাণী তো আমার ছেলের ওস্তাদ আবু হানিফা আজ থেকে বেশ কয়েক বছর আগে করেছিলেন। একবার জোরে বলেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে চুপটি মেরে বসে থাকেন, নড়াচড়া করে না, চলে যায় না। আল্লাহর হাবিব সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে নবী বলে, বাবা আবু হুরায়রা, ও বাবা আবু হুরায়রা, তুমি চুপটি মেরে এই আসহাবে সুফফাদের ভিতরে বসে থাকো বাবা, তুমি কোথাও যাও না। এ বাবা আবু হুরায়রা, ও বাবা আবু হুরায়রা, তুমি চুপটি মেরে বসে থাকো, কোথাও যাও না বাবা। না রোজগার করলে খাওয়া দাওয়া হবে কোত্থেকে? এত তোমাদের পিছনে আমি কত মেহনত করব বাবা আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি ততক্ষণ যাব না যতক্ষণ পর্যন্ত আপনি ওয়াদা করবেন যে আমি আবু হুরায়রা আমার কাছে ওয়াদা করবেন, আমার অনুপস্থিতিতে একটা হাদিসও আপনি বলতে পারবেন না।
একবার জোরে বলেন। আপনি অনুপস্থিত থাকবো, আমি একটা হাদিসও বলতে পারবেন না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বয়সকালে মুসলমান হয়েছিলেন, তিনি হাদিস শুনতেন বটে, মুখস্থ থাকতো না। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলছে, আবু হুরায়রা উপস্থিত রিদা আকা ইয়া আবু হুরায়রা, আবু হুরায়রা তুমি তোমার চাদরটাকে বিছিয়ে দাও। জোরে বলেন। উনি বলেন ফাবাসাত্তু রিদাই, আমি আমার চাদরটাকে বিছিয়ে দিলাম। ফাবাসাকা ফিহি রাসূলুল্লাহ, আল্লাহর নবী তাতে একটু থুতু নিক্ষেপ করে দিলেন। ফাদালাকতু ফি ওয়াজহি, ক্রিমের মতো আমার চেহারাতে লাগিয়ে নিলাম। আমার মরণের আগ পর্যন্ত আমি রাসূলুল্লাহ জবানের হাদিস ভুলে যাইনি। মাদ্রাসায় পড়লে বাবা নবীর জিয়ারত পাওয়া যায়। আরেকবার জোরে বলেন, নবীর জিয়ারত হয়ে যায়। হ্যাঁ, নবীর জিয়ারত যদি না হয় ওই ছেলেটা প্রকৃতপক্ষে তালেবুল ইলম নয়। কথা বুঝে আসেনি আমার? আবু হুরায়রা কষ্ট করে এই ইসলাম পৌঁছে দিয়েছেন, কোরআনের আপনার হাদিসের বাণী আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। এই হাদিস রাখা হবে এখানে। এখন হাদিস সঠিক কিনা ব্যাঠিক জানার জন্য কি দিয়েছেন আল্লাহ? কোরআন দিয়েছেন। একবার জোরে বলেন।
ওই কোরআনটা হলো এমন একটা কুষ্টি পাথর, তাকসিরুল লাকুমুল হাদিস বাদি ফাইদা রুবিয়ান বিহাদিসুন, যখন বলা হবে এটা নবীর হাদিস, ফারাদু আলা কিতাবিল্লাহ, ওই হাদিসটাকে আল্লাহর কোরআনে রেখে দেন। ফামা ওয়াফাকা ফাকবালুহু, কোরআন অনুযায়ী যদি কথাটা মিলে যায় ওই কথাটা মেনে নেবেন, ওই কথাটা মেনে নিয়ে আমল করবেন। আপনি কোরআনের উপরে আমল করা হবে। আল্লাহ নবী বলেছেন ফামা খালাফা, আমার কথাটা যদি কোরআনে মেলালে কোরআনের বার খেলাফ চলে যায়, ফারুদ্দু
ছেড়ে দাও আমার কথাটাকে, আল্লাহর কোরআনকে মেনে নাও, অন্তত তোমার ঈমানটা বেঁচে যাবে।
দোয়া তো হবেই ইনশাআল্লাহ। তাহলে কোরআন কি? একটা কোষ্ঠী পাথর। নবীর কথা বেশি হলে কোরআন বলে দেয় এটা বেশি, কম হয়ে গেলে সে বলে দেয় এটা কম। একবার জোরে বলেন। আর যেটা নবীর কথা বলে দেয় এটা নবীরই কথা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।